ভালো থাক, দোয়া করি। আমার আশা থাক, মালিকে তারা ভালো রাখুক, কামাই উন্নতি দিক।
মাসি ঘরে আছেন? মাসি আসেন, একটু বাইরে আসেন, আসেন, একটু কষ্ট করে আসেন। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আজ আমি মাসির কাছে এসেছি। দেখতে পাচ্ছেন মাসির এই যে ঘর, এই তার বাসস্থান, এই ঘরেই তিনি জীবনযাপন করেন। প্রিয় দেশবাসী, আপনাদের কাছে আমি কিছু কথা বলছি, কিছু কথা রাখবো। আমি যার মাধ্যমে এই মাসির কাছে এসেছি, তিনি মানবতার সেবক, সুদূর আমেরিকা প্রবাসী নাজমুল হুসাইন অনু। তিনি ওখানে বসেই বাংলাদেশের আনাচে কানাচে, গ্রামে গঞ্জে দুস্থ পরিবার, মানবতার নিচে বসবাসকারী যারা আছেন, তাদের কথা যখন তার মাথায় চিন্তা ঢোকে, তার দুঃখে বুকটা ফেটে যায়। আজ সেই নাজমুল হুসাইন অনু আমাকে এখানে পাঠিয়েছেন এই মাসির কাছে। আজ বাংলাদেশে শীত মৌসুম চলছে, কঠিন শীতেও এই মাসির মতো লোক এদেশে অনেক আছে, যারা একটুখানি শীত বস্তুর অভাবে অনেক কষ্টের মাঝে জীবনযাপন করছে। আপনারা এই নাজমুল হুসাইন অনুর মতো এই দেশে যারা অর্থবিত্তের মালিক আছেন, আসুন গ্রামে গঞ্জে এই দেশের আনাচে কানাচে যারা অসহায় হত দরিদ্র, তাদের পাশে এসে দাঁড়ান। আজ আপনার কাছে এসেছি আমার একমাত্র মেয়ের জামাই নাজমুল হুসাইন অনু। তিনি সুদূর আমেরিকা প্রবাসী থেকে আপনাদের কথা চিন্তা ভাবনা করে এই শীতের জন্য একটা কম্বল আপনার জন্য পাঠিয়েছে। এই কম্বলটা আতোয়ার ভাই তাকে দাও।
ধন্যবাদ। অসহায় মানুষের কথা চিন্তা করে সুদূর আমেরিকা প্রবাসী নাজমুল হুসাইন অনু তার শ্বশুরের মাধ্যমে বিভিন্ন গ্রামে গ্রামে ঘুরে যে মানবতার দৃষ্টান্ত স্থাপন করেছেন, আসুন আমরা গ্রামে গঞ্জে শহরে যে ধনী মানুষ আছেন, আসুন আমরা সবাই এই অসহায় দুস্থ মানুষের সামনে এসে কিছু হলেও এই শীত মৌসুমে বিতরণ করি এবং তাদের সুখের সাথে, এই দুঃখের সাথে আমরা সুখের হাত বাড়াই। আসুন, তারা আর কিছু চায় না, এই সামান্য কম্বল পেয়ে কত খুশি এই যে তা বলে বোঝাতে পারবো না।
আচ্ছা মাসি, আপনি যে কম্বলটা দিচ্ছে আপনি খুশি হয়েছেন?
আপনার এই কম্বল শুধু নয়, ভবিষ্যতে যেন আরো কিছু নিয়ে আপনাদের মতো মানুষের পাশে দাঁড়াতে পারে। এখন ভগবানের কাছে একটু প্রার্থনা করবেন তার শরীর স্বাস্থ্য যেন ভালো রাখে, আগামীতে যেন আরো কিছু আপনাদের যে ঘর দরজা, আপনাদের যে পরিবেশ যেন ভবিষ্যতে আরো কিছু করে দিতে পারে। মালিকের কাছে প্রার্থনা করলে তার উন্নয়নের হাতটা যদি আল্লাহ পাক কিংবা ভগবান যদি আরো বাড়িয়ে দেন, তিনি ভবিষ্যতেও আপনাদের পাশে থাকবেন, আছেন এবং থাকবেন। একটু দোয়া করবেন তার জন্য।
ভালো থাক, দোয়া করি। আমার আশা চাই মালিকে তারা ভালো রাখুক, কামাই উন্নতি হোক।
হ্যাঁ, প্রিয় দেশবাসী, আপনাদের কাছে আমার আবারও আহ্বান, আপনারা যারা অর্থবিত্তের মালিক, যাদের অভাব বলতে কিছু নেই, আপনারা গ্রামে গঞ্জে এরকম অসহায় দুস্থ মানুষের পাশে দাঁড়াবেন। এই আহ্বান করে আমি আজকের মতো শেষ করছি।
আমি সমাজের বিত্তবান যারা রয়েছেন তাদের প্রত্যেকের প্রতি আমার আহ্বান থাকবে, আমার আপনার একটু সহযোগিতা এই অসহায় মানুষের মুখে হাসি ফোটাতে পারে।
আল্লাহ হাফেজ।
এই শীতে যারা কষ্ট করছেন এক টুকরো গরম কাপড়ের জন্য, আসুন আমরা সবাই তাদের পাশে দাড়াই এবং তাদের দুঃখকে আমরা সবাই ভাগ করে নিই।